আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজ একটি বই নিয়ে আলোচনা করা হবে, সেটা একশো সাহাবীদের জীবনী। এই বইটি আমাদের প্রত্যেক মুসলমানের পড়া দরকার, কারণ আল্লাহ পাক কোরআন পাকে যা বলছে এটা অবশ্যই আমাদের প্রথম জানা দরকার। দ্বিতীয়ত, এই কোরআন পাক কার উপর নাযিল হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, সে বিষয়ে আমাদের নবীর একটি সিরাত পড়া দরকার। প্রত্যেক মুসলমানের নবীর সিরাত পড়া অত্যাবশ্যক। সাথে সাথে আমাদের কোরআনের বিভিন্ন আয়াত সাহাবীদের সাহাবীদের জীবনের প্রেক্ষাপটে অনেক ক্ষেত্রে নাযিল হয়েছে। সেক্ষেত্রে কোরআন পড়ার পাশাপাশি, হাদিস পড়ার পাশাপাশি এবং নবীর সিরাত পড়ার পাশাপাশি প্রত্যেক মুসলমানের সাহাবীদের জীবনী জানা দরকার। একজন আদর্শ মুসলিমের জীবন কেমন হবে সে সম্পর্কে অবশ্যই সাহাবীদের জীবন জানা দরকার। আমরা যদি সাহাবীদের জীবন সম্পর্কে না জানি, তাদের চলাফেরা, তাদের পরিবার, তাদের জীবন ব্যবস্থা, আমরা প্রকৃত মুসলমান প্রকৃত মুসলমানের জীবন পরিচালনা করতে পারবো না। এজন্য প্রত্যেক মুসলমানের জন্য তাদের জীবনী জানা দরকার, শিক্ষা নেওয়া দরকার সেখান থেকে তাদের জীবন কেমন ছিল। আজ আমি কিছু সাহাবী, আর এই বইটা একশো সাহাবীদের জীবনী আছে। একশো সাহাবীদের আসলে আমরা অনেকে মুসলমান, কিন্তু আমরা দশটা সাহাবীদের নাম ভালোভাবে বলতে পারি না। যারা আলেম সমাজ বা মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড তারা আলহামদুলিল্লাহ জানে, কিন্তু ম্যাক্সিমাম তো আমাদের বাংলাদেশের জেনারেল মানুষ। এই জেনারেল মানুষ দশটা সাহাবীর সম্পর্কে বলতে পারে না। আজ এই বই থেকে আমরা কিছু সাহাবীদের নাম জানবো, মিনিমাম তাদের নাম আমাদের যে যারা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিয়েছে সেই সাহাবীদের নামও আমরা অনেকে জানি না। তা আজ আমি কিছু সাহাবীদের এই বইয়ের যে একশো সাহাবী আছে সেই সাহাবীদের নাম মিনিমাম আমরা এখন বলবো এবং আমরা জানবো ইনশাল্লাহ। প্রথম সাহাবীদের এই বইতে সাহাবীদের পরিচয়, সাহাবীদের সংখ্যা, সাহাবীদের গুরুত্ব এই বিষয়ে আলোচনা করা হয়েছে। এবং আমরা যে সাহাবীদের নাম বলতে থাকি, একটু আমি রেপিডলি খুব তাড়াতাড়ি বলবো ইনশাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তালহা ইবনে উবাইদুল্লাহ, জুবাইর ইবনে আনাম, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে আবু ওয়াক্কাস, আবু সাইদ জায়েদ, আবু উবাইদা ইবনুল জাররাহ, আবু হুরায়রা ইবনে আব্বাস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর, আনাস ইবনে মালিক, আবু সাইদ খুদরি, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, আবু মুসা আল আশআরি, আবু জার গিফারি, প্রত্যেক সাহাবীদের নামের পরে রাদিয়াল্লাহু বলতে হয়, কিন্তু আমি কম সময়ের ভিতরে আপনাদের একশো সাহাবীদের নাম বলবো, বিধায় রাদিয়াল্লাহু কথাটা পরে বলছি, সবার বলে শেষ করতে পারবো না। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু আইয়ুব আনসারী, আবু বকরা, আবু মাসুদ, আম্মার ইবনে ইয়াসার, হযরত আসমা বিনত আবু বকর, আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু, আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু, আবু মুআ বাহিলি, আবু তালহা আনসারী, আবু কাতাদা আনসারী, আবু রাফি রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে মুগাফফাল, আব্দুর রহমান ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে উনাই উনাইস জোহানি, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আব্দুল্লাহ ইবনে জায়েদ, আব্দুল্লাহ আবু ওয়াকায়েদ লাইসি রাদিয়াল্লাহু আনহু, আবু সালাবা খাসানি রাদিয়াল্লাহু আনহু, আবু মাহজুরা, আবু হুযাইফা, আবু বুরদা ইবনে নাইয়ার, আবু সুরায়া, হাশিম ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু, আসমা বিনতে উমাইস, হযরত ইমরান ইবনে হুসাইন ইবনে আবু আওয়াফা, উম্মে সালমা, উবাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু, উসামা ইবনে জায়েদ, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহু, উকবা ইবনে আমির জোহানি, হযরত উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু আনহু, উম্মে তাইবা, উম্মে হানি, ওয়াসিলা ইবনে আসকা, কাব ইবনে মালিক, কাতাদা ইবনে নুমান, কায়েস ইবনে সাদ ইবনে উবাদা, কাব ইবনে আজুরা রাদিয়াল্লাহু আনহু, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু, সাবের ইবনে আব্দুল্লাহ, জারির ইবনে আব্দুল্লাহ, জুবাইর ইবনে মুতা, নুমান ইবনে বসির রাদিয়াল্লাহু আনহু, বারা ইবনে আজেব, বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু, মুগিরা ইবনে সুআব রাদিয়াল্লাহু আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, মাইমুনা রাদিয়াল্লাহু আনহু, মাকাল ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, মাসালা ইবনে মুখাল্লাদ রাদিয়াল্লাহু আনহু, মিসওয়ার ইবনে মাখরামা রাদিয়াল্লাহু আনহু, মাহমুদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহু, জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু, জায়েদ ইবনে খালিদ জুহানি রাদিয়াল্লাহু আনহু, জায়েদ ইবনে হারিসা, জিয়াক ইবনে সুফিয়ান, রাফেদ ইবনে খাদিজ, সাদ ইবনে আওয়াজ, সাল ইবনে হুসাইন আল আনসারী রাদিয়াল্লাহু আনহু, সামরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু, হযরত সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু, হযরত সালমা ইবনে আকওয়া, হযরত ইবনে উমাইয়া, হযরত ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু, সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা, হুযাইফা ইবনে ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু, হযরত হাকিম ইবনে হাজান রাদিয়াল্লাহু আনহু, হযরত হাসান ইবনে সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু আনহু, হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু। বইতে একশো সাহাবীদের নাম, আর এই প্রত্যেক সাহাবী হাদিস বর্ণনাকারী, ম্যাক্সিমাম সাহাবী হাদিস বর্ণনাকারী ইনশাআল্লাহ। তাহলে এই একশো সাহাবীর সাথে সাথে বইতে আমাদের ইমামদের কথা, শ্রেষ্ঠ ইমাম ইমাম বুখারী রহমতুল্লাহ বিষয় এবং তার জন্ম, শিক্ষা জীবন, হাদিস বিষয় আছে। ইমাম মুসলিম রহমতুল্লাহ, ইমাম নাসাই রহমতুল্লাহ, আবু আবু সাইদ রহমতুল্লাহ, ইমাম তিরমিজি রহমতুল্লাহ এবং ইবনে মাজাহ রাদিয়াল্লাহু সম্পর্কে তার জীবন এবং তাদের বিষয় এই বইতে আলোচনা করা হয়েছে। তাহলে আমাদের প্রত্যেক মুসলমান এই সাহাবীদের সম্পর্কে জানা দরকার, কারণ আল্লাহ বলছে সাহাবীদের গুরুত্ব জীবন অনেক। আল্লাহ রাসূল বলছে সাহাবীরা আসমানের তারকা স্বরূপ, তাদের দেখে তোমাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও, কারণ সাহাবীরা গুরুত্বপূর্ণ। এই জন্য আল্লাহ বলছে রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তাদের পর খুশি হয়েছেন, তাদের জীবন এবং তাদের প্রত্যেকের এখানে এই একশো সাহাবীর প্রত্যেকের জীবনে বিস্তারিত অনেক ঘটনা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনেক ঘটনা এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, আমরা যারা জেনারেল শিক্ষিত, যারা মুসলিম, আমরা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড না, এই ধরনের বই পড়বো এবং জানবো ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ।